ট্রেনে যেতে চাইলে সাঁতরাগাছি স্টেশন থেকে সকাল ছটা আটাশে রূপসী বাংলা ধরে সকাল দশটায় বাঁকুড়া পৌঁছে যাবে। তাছাড়া শালিমার স্টেশন থেকে সোম থেকে শনি সকাল আটটার আরণ্যক এক্সপ্রেস ধরলে সকাল সাড়ে এগারোটার মধ্যে বাঁকুড়া পৌঁছে যাবে। সবথেকে ভালো হয় ধীরে সুস্থে রাতের খাওয়া দাওয়া করে হাওড়া থেকে রাত বারোটা পাঁচের চক্রধরপুর এক্সপ্রেস ধরে ভোর চারটে পনেরো নাগাদ বাঁকুড়াতে নামুন। বাঁকুড়া স্টেশন থেকে গোবিন্দনগর বাস স্ট্যান্ডে টোটো ধরে চলে আসুন, মাত্র পাঁচ কিলোমিটার, সময় লাগবে পনেরো মিনিট। গোবিন্দপুর বাস স্ট্যান্ড থেকে mukutmanipur বাস পেয়ে যাবে। তবে খাতড়ার বাসে উঠলে খাতড়া নেমে সেখান থেকে বাস পাল্টে মুকুটমণিপুরের বাসে উঠলে তাতে একটু সময় কম লাগবে। খাতড়া থেকে mukutmanipur আট কিলোমিটার। রিজার্ভ গাড়ি করলে গোবিন্দনগর বাস স্ট্যান্ডের কাছেই ট্যাক্সি স্ট্যান্ড পাবে। চারজনের গাড়ি ভাড়া পড়বে এগারোশো টাকা, সাত আটজনের গাড়ি ভাড়া পড়বে সতেরোশো টাকা। একটু বার্গেনিং করলে কম হতে পারে। পিয়ারলেস রিসোর্টটা দেখা যাচ্ছে এই পার থেকে। যে হলুদ ঘরগুলো, ওগুলো হচ্ছে পিয়ারলেসের ঘর, পিয়ারলেস রিসোর্ট।
এগুলো ভাড়া বেশি, বুঝতে পারছো তো? ভাড়া এগুলাও অনেক ভাড়া, এগুলো পনেরোশোর নিচে যাবে না।
রিজার্ভে কত না? পনেরোশো।
হ্যাঁ,
আর এমনি টিকিট কত এখানে?
এমনি ওগুলোও কমসে কম আট নশো নেবে।
আট নশো এক একজনের।
ওরকম একটা বোর্ড দেবে তো। এখানে তো আর এখন মানে সিজন নয়,
সিজনের সময় কত?
সিজনের সময় তখন পাহাড়ি দেড়শো করে নেবে।
দেড়শো করে পার হেড।
হ্যাঁ,
কোথায় কোথায় ঘুরাবে?
এইখানে ডিয়ার পাড় শিব মন্দির,
ডিয়ার পার্কটা এদিকে সাত কিলোমিটার দূরে ডিয়ার পার্ক, শিব মন্দির,
হ্যাঁ, সাত কিলোমিটার দূরে। হ্যাঁ, শিব মন্দির, মশা ফিরানা, হ্যাঁ, দু নদীর মিলনস্থল, হ্যাঁ, কংসাবতীর মিলন মিলনস্থল।
মশা ফিরানা, কুমারী আর ইসের কংসাবতীর মিলনস্থল।
হ্যাঁ,
এ ঘুরতে কত সময় লাগে মোটামুটি?
মোটামুটি আসা যাওয়া এগুলোতে এক ঘন্টা দশ মিনিট লাগে।
আচ্ছা, বোট দাঁড় করিয়ে দেবে, ঘুরে টুরে আবার বোটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সে আবার ওখান থেকে সে মন্দিরে নিয়ে যাবে, সে মন্দির থেকে আবার ওখানে দেখে ঘুরবে, ওখানে দেখে শুনে আবার এখানে চলে আসবে।
আচ্ছা, তো তাহলে এই কী কী পয়েন্ট আছে একটু বলো।
এই সাইডে পরশুরাম মন্দির আছে, কালী মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে, কাঁসাই কুমারের দুই নদীর মোহনা আছে, জলের মধ্যে সবুজ দ্বীপ আছে।
এই যে এই সাইডে বলতে এই সাইডে কোন দিকে গেছে?
হ্যাঁ, এই সাইডে ওই ড্যামের উপর দিয়ে গেছে।
ড্যামের উপর দিয়েই নিয়ে যাবে তাই তো?
হ্যাঁ, ড্যামের উপর দিয়ে নিয়ে যাবো।
ও আচ্ছা, আর এই সাইডে কি আছে?
হ্যাঁ, এটা
মানে ড্যামের ওই যে খাতড়ার দিকে
হ্যাঁ, খাতড়া দিকে একটা আদিম যুগের গুহা আছে। গুহাটা খুব ন্যাচারাল গুহা। গুহার ভিতরে ম্যাক্সিমাম আপনি দেড় থেকে দুশো ফুট প্রবেশ করতে পারবেন সুড়ঙ্গের মধ্যে।
দেড়শো থেকে দুশো ফুট।
দেড় দেড় থেকে দুশো ফুট প্রবেশ করতে পারবেন।
আচ্ছা
তার সাথে এখানে সামনে রক গেট আছে, সেলফি পয়েন্ট আছে, রক গেটের নিচে ঝর্ণা আছে, ওইসব দেখানো হয়।
আচ্ছা, এই দুই সাইডে কত ভাড়া নেবে?
আমাদের দুটো সাইড একসাথে প্যাকেজ করতে গেলে পাঁচশো টাকা হাজার টাকা নেওয়া হয় তো, কিন্তু দুটো সাইড একসাথে করতে গেলে নশো টাকা নেওয়া হয়, একশো টাকা ছাড় দেওয়া হয়।
ও আচ্ছা, মানে এক সাইডে করলে পাঁচশো টাকা, আর এক সাইডে করলে পাঁচশো টাকা, যদি দুটো একসাথে করে নশো টশো করে করো।
হ্যাঁ, এক সাইড করে। হ্যাঁ হ্যাঁ, মানে একশো টাকা ছাড় দেওয়া হয় আর কি।
আর ঠিক ভাড়া বলছো তো?
হ্যাঁ, ঠিকভাবে হয় ওটা। আমাদের এমনি রেট চার্ট রুট চার্ট আছে, যখন ইউনিয়ন হয় তখন আমাদের রেট চার্ট রুট রুট।
আচ্ছা আচ্ছা, তবে ভাই তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, ফোন নাম্বারটা নিয়ে রাখুন, eight six three seven eight zero four six six one.
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, মুকুটমণিপুরে থাকার প্রচুর অপশান আছে, এখানে অনেক হোটেল এবং লজ তোমরা পেয়ে যাবে। তো মূল বাঁধটার উপরে আমি এখন দাঁড়িয়ে আছি। দেখো যে আমি মুকুটমণিপুর ড্যামের উপর দাঁড়িয়ে আছি, আর ড্যামের ওইদিকে যেদিকে ড্যাম রোড আছে ওখানে হোটেল যুব আবাস ছাড়াও কয়েকটা হোটেল আছে, আমি তোমাদের সেগুলো দেখাবো। আর তাছাড়া এই উল্টো দিকে সামনে বাঁদিকে আরও একটা ড্যামের উপর দিয়ে রাস্তা গ্রাম পঞ্চায়েত লজের দিকে এগিয়ে গেছে। এদিকে কিছু হোটেল ও লজ আছে, সেগুলি সব থেকে সস্তা হবে। আর সোজা খাতড়ার দিকে এক কিলোমিটারের মতো গেলে কিছু ভালো রিসোর্ট আছে। মোট তিনটি পর্ব নিয়ে ভিডিওটিতে ছবি ও ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা যোগাযোগ করে নেবে। এদিকে মুকুটমণিপুর এক কিলোমিটার মতন, আর এদিকে খাতড়ার দিকে এগিয়ে গেছে। আর এই দেখো green park hotel, hotel green পার্কের পাশেই hotel pink rose. Hotel pink রোজের অপোজিটেই একটি হোমস্টে আছে, নাম আদিম হোমস্টে। হোটেল পিঙ্ক রোজের পাশেই হোটেল, এটা হোটেল ঠিক না, এটা রিসর্ট, রিসর্ট আরণ্যক। আরণ্যক রিসর্টের অপোজিটেই হোটেল আশার পরিবার।
এদিকে খাতড়া, খাতড়াতে ড্যাম, ড্যামটা পার করেই এখানে একটা guest house, Mukutmanipur guest house. এই যে ফোন নাম্বার, নিচে ফোন নাম্বার দেখতে পাচ্ছ। এই যে গেস্ট হাউসটা আছে, এই যে কংসাবতী ভবন, সেচ ও জল দপ্তর, আর এদিকে খাতড়া। আর এই যে রাস্তাটা গেছে এটা মূল ড্যামের দিকে, আর এই দিকে রাস্তা চলে গেছে। এই রাস্তা বরাবর কিছু হোটেল এবং লজ আছে। চলো দেখি কি কি লজ আছে এবং হোটেল আছে, এগুলো দেখি। ড্যামের লম্বা রোডটা এদিকে। এই ফুড কোর্টে ডাল ভাত, সবজি, চিকেন, রুটি সব পাওয়া যাবে। এখন হোটেল আম্রপালিতে প্রবেশ করছি। এটা ডবল বেডরুম না? বলেন।
আমাদের রুম সিজনে ভাড়া দেওয়া হয় আপনার এসি রুম ডবল বেড আছে আপনার উইথ গিজার দু হাজার টাকা, নন এসি হচ্ছে পনেরোশো।
আচ্ছা,
অফ সিজনে শনিবার রবিবার এলে সেটা ভাড়া হচ্ছে আপনার পনেরোশো, নন এসি হচ্ছে হাজার।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়া আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া আপনি করতে পারেন। সব রকম আছে, চিকেন আছে, ডিম আছে, মাছ আছে, মিল সিস্টেম আছে, অ্যালাকার্টে আছে, সব রকম খাবার আছে।
আচ্ছা, ঠিক আছে, thank you. হোটেল আম্রপালির পাশেই হোটেল মালঞ্চতে প্রবেশ করছি।
এটা বাথরুম।
হুম,
মোট রুম সংখ্যা হচ্ছে সাতটা।
আচ্ছা
সাতটা রুম সংখ্যার মধ্যে ছটা হচ্ছে ডবল বেড, একটা সিক্স বেড।
আচ্ছা
এরপরে ছটা ডবল বেডের মধ্যে এই বিল্ডিংটাতে আপনার চারটে ঘর আছে, এগুলো আঠেরোশো পঞ্চাশ প্লাস জিএসটি, এসি, সব এসি।
আচ্ছা আচ্ছা, এই এসি তো? আচ্ছা,
এখানে দুটো ঘর আছে ডবল বেডের, এগুলো পনেরোশো পঞ্চাশ প্লাস জিএসটি।
প্লাস এসি, ওই এসি, সবই এসি।
হুম, সবই এসি, সবই। এরপরে একটা বড় সিক্স বেডের ঘর আছে, ওটাতে ছয় সাত আটজন পর্যন্ত থাকা যায়, ওটা আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ প্লাস জিএসটি।
আচ্ছা, এই সিজন অফ সিজন এরকম?
না না, এমনি অফ সিজনে আপনার ভেকেশনে করতে হয়, ডিসকাউন্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা
হুম, স্যাটারডে সানডে বাদ দিয়ে বাকি দিনগুলোতে মোটামুটি ডিসকাউন্ট হয় অফ সিজনগুলোতে।
আচ্ছা, হুম, ঠিক আছে, Thank you.
হ্যাঁ।
এবারে দেখব হোটেল যুব আবাস। তবে এই যুব আবাসে এসে বুক করতে পারবে না, তোমাকে অনলাইনে বুক করে এখানে আসতে হবে। এই যুব আবাসটি একদম ড্যামের পাশে অবস্থিত। চলো এবার তৃতীয় পর্বে তোমাদের সবথেকে সস্তার কিছু হোটেল দেখাবো। সামনে ড্যাম, আর এই ড্যামটা পার করে বাঁ দিকে পঞ্চায়েত লজের দিকে যে রাস্তাটা এগিয়ে গেছে, এই রাস্তাতে কিছু সস্তার হোটেল পাবে।
ড্যামটা, এদিকে ড্যামটা, এই যে নিচে যে রাস্তাটা নিচে চলে গেছে, এই রাস্তায় কিছু হোটেল এবং লজ পাবে। প্রথমে প্রবেশ করব আল্লাহ লজ।
দেখবে, হ্যাঁ একটু ঘুরে আসবো। কি প্রশ্ন আছে ভিডিওটা ভালো করে দেখবে।
ডবল বেড তাই তো?
হ্যাঁ,
আর এই পায়খানা বাথরুম। নিচের রুম ভাড়া কত? এই রুম, এই রুমটা
নিচে এখন অফ সিজনে আটশো টাকা।
আটশো টাকা, non A C.
হ্যাঁ, Non A C.
A C room আছে?
এ সি রুম আছে উপরে দুটো।
উপরে দুটো আছে। উপরের রুম ভাড়া কত?
এখন ওইগুলো হয়েছে আপনার কত, ওই বারোশো টাকা এখন অফ সিজনে।
বারোশো টাকা এসি, তাই তো? অফ সিজনে। আর ইসের শীত রেট বেশি হয়ে যায়।
সিজনে তখন ওটা রেট বেশি হয়ে যায়, হয়তো এখন ম্যানেজারবাবু নেই, ম্যানেজারবাবু হলে ওটা আর কি বলতে পারতো সঠিকটা।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ লজের পাশেই গোবিন্দধাম লজ।
আমাকে না তুললে আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
গোবিন্দ ধাম দিয়ে তুমি ইয়ে করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এখন
কত ভাড়া?
এখন পাঁচশো ছশো এইরকম এখন এই সিজনে।
Non A C?
Non AC, হ্যাঁ, আমার সবই নন এসি আছে।
সবই নন এসি।
হ্যাঁ,
আর যখন ওই সিজন হবে তখন?
সিজি সিজিনে সিজিনে হাজার বারোশো দেড় হাজার যখন যেমন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের লাস্ট ওই দেড় হাজারই হয়।
আচ্ছা, লাস্ট দেড় হাজারই সিজনেও।
হ্যাঁ, সিজনে।
আচ্ছা, non A C.
Non A C.
Gobindadham লজের পাশেই ভোলানাথ লজ।
ছোটোখাটো রুম, আর এপাশে পায়খানা বাথরুম।
চাদর নিচে কাঁচা আছে, চাদর
হ্যাঁ, আমাদের এটা ভাড়া আছে হাজার টাকা।
হাজার টাকা নন এসি, সিজনে তো নন এসি চাই।
বেশি হ্যাঁ, আমাদের তো শীতকালে কে করবে, এসি কী হবে?
হ্যাঁ হ্যাঁ, আর এমনি নর্মালে সাতশো।
নর্মালি সাতশো টাকা। হুম।
আচ্ছা ঠিক আছে। এটা ডবল বেড, এটা ডবল বেড আছে, ফোর বেড এটা।
আর কোমর নিচের থেকে এগুলো।
এদিকে ড্যামটা, এদিকে আল্লাহ লজটা, আর এই গ্রাম পঞ্চায়েত লজটা এইখানে এইদিকে, এই যে এই সাইডে, এই যে গ্রাম পঞ্চায়েত, ওই যে গ্রাম পঞ্চায়েত লজ। আর এইখানে আর একটা লজ আছে, Ishani lodge, Ishani lodge attach bathroom তো।
হুম।
তা কীরকম ভাড়া আছে বলে?
কখন এখন?
ওই সিজন অফ সিজন ধরো এখন
সিজনে আপনার বারোশো চোদ্দোশো।
Non AC, R R of সিজনে
non AC. অফ সিজনে ছয় সাত,
ছয় সাতশো। আচ্ছা,
আটশো পর্যন্ত, তার বেশি না।
এখন প্রবেশ করব গ্রাম পঞ্চায়েত লজের ভিতরে। গ্রাম পঞ্চায়েত লজে ডরমেটরিও পেয়ে যাবে, তবে এই রুমটা পুরো ভাড়া করতে হবে। তাহলে তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ভিডিওর পর্বটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবে।